থেকে 3টা জিমেইল অ্যাকাউন্ট খোলার পরে আর আপনারা কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না। এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন আপনারা করেছেন। আপনার একটা ভিডিও দেখেছিলাম যেটাতে আপনি বলছিলেন যে একদিনের ভিতরে 100টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। আমরা তো জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি না। তো গাইস দেখেন, কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যেটাতে আমি বলেছিলাম যে আপনাদেরকে একদিনের ভিতরে 100টা জিমেইল অ্যাকাউন্ট আপনারা খুলতে পারবেন, এটা আমি বলেছিলাম। কিন্তু এই ভিডিওর ভিতরে কিন্তু আমি কীভাবে বলছি এটা হয়তো আপনারা অনেকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন নাই, কারণ আপনারা ভিডিও হয়তো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখেন না, আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখেন, এই জন্য হয়তো কথাগুলো আপনারা মিস করছেন। তো দেখেন, আপনারা যারা 2 থেকে 3টা জিমেইল অ্যাকাউন্ট খোলার পরে আর আপনারা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, দেখলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো গাইস দেখেন, আপনি যদি প্রতিদিন 100টা করে জিমেইল অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি খুলতে পারবেন না। গুগল থেকে কিন্তু আপনাকে খুলতে দেবে না। কেন খুলতে দেবে না? গুগল ভাবতে পারে যে এটা কোনো রোবোটিক কোনো সিস্টেম হতে পারে, এই জন্য কিন্তু আপনাকে আর ক্রিয়েট করতে দেবে না। তো আপনি যে কাজটা করতে পারেন, আপনার যদি অধিক কোনো জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে তাহলে আপনি যে কাজটা করতে পারেন, আপনি প্রতিদিন 2 থেকে 3 থেকে 4টা করে আপনি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যেমন আজকে যদি 5টা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, কালকে আরও 2টা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তারপরে আরও 2টা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, মানে এভাবে আপনাকে কিছুদিন সময় নিয়ে কিন্তু আপনি অধিক জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আপনি হয়তো মোবাইল নিয়ে বসছেন, একটার পর একটা, একটার পর একটা, এরকম 100টা কিন্তু আপনারা কখনো ক্রিয়েট করতে পারবেন না, ঠিক আছে? তো আপনাকে 100টা ক্রিয়েট করতে হলে আপনাকে একটু ধৈর্য ধরে স্টেপ বাই স্টেপ আপনাকে 100টা ক্রিয়েট করতে হবে, কারণ গুগল এরকম 100টা আপনাকে একসাথে ক্রিয়েট করতে দেবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি 100টা জিমেইল অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে তাহলে এভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু ক্রিয়েট করতে হবে, কারণ আপনারা জানতে চাইছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।